আসসালামু আলাইকুম। শোকের রং কালো হলেও ফেসবুকটা ছেয়ে গেছে লাল রঙে। শুধু ফেসবুক না, বাংলাদেশ, টোটাল বাংলাদেশই তো লাল রঙে ছেয়ে গেছে। যাই হোক, যে বিষয় আসলে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুক কিন্তু বাংলাদেশে এখন চলছে না। মানে আমাদের দেশের স্বাভাবিক যে ইন্টারনেট, সেটা দিয়ে ফেসবুক আমরা অ্যাক্সেস করতে পারতেছি না, ফেসবুকের ভিতরে ঢুকতে পারতেছি না, চালাইতে পারতেছি না ফেসবুক। ফেসবুক থেকে আমরা টোটালি বিচ্ছিন্ন। তারপরেও তাহলে কিভাবে প্রত্যেকে তার ফেসবুকের প্রোফাইল পিকচার চেঞ্জ করতেছে বা ফেসবুকে অ্যাক্টিভ আছে, অনেকেই আছে। এটা সম্ভব হয়েছে ভিপিএনের কারণে, আমরা এটা সবাই অনেকে জানি। কারণ ভিপিএন আজকে নতুন ইউজ হচ্ছে না, ভিপিএন ইউজ করা হয় অনেক আগে থেকেই। অনেকে গেমস খেলার কাজে ব্যবহার করে, অনেকে অনেক ধরনের কাজে ব্যবহার করে এই ভিপিএন। তো এই ভিপিএন ইউজ করাটা বাংলাদেশের জন্য কি বৈধ কিনা, ভিপিএনের ইউজের ফলে ফেসবুক পেজ যদি মনিটাইজ থাকে কারো, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা, যদি মনিটাইজ না থাকে সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে, সেসব বিষয়েই আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে আসি ভিপিএন কি বাংলাদেশে বৈধ কিনা। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির তথ্য প্রযুক্তির শাখার একজন শিক্ষক বলেছেন যে ভিপিএন বাংলাদেশে বৈধ। তিনি বলেছেন বলে বৈধ না, এটা আসলে বাংলাদেশে বৈধ। কারণ এর আগে অনেক অনেক কাজের ক্ষেত্রেই আমরা কিন্তু ভিপিএন ইউজ করেছি, তখন যেহেতু কোনো সমস্যা হয় নাই এবং এটা প্লে স্টোরে আছে, বাংলাদেশের জন্য অ্যাভেলেবল আছে, একদম আইনগতভাবে সব দিক থেকে ভিপিএন বৈধ। এবং বাংলাদেশে ফেসবুকটা নিষিদ্ধ হয় নাই, তারা সার্ভার ডাউন করে রেখেছে, ফেসবুক চালাতে যে ইন্টারনেট প্রয়োজন হয় সেই ইন্টারনেটটা বন্ধ রেখেছে, বাট ফেসবুক কিন্তু নিষিদ্ধ হয় নাই। সেক্ষেত্রে বলা যায় যে ফেসবুকটা চালানো যদি যায়, যদি ভিপিএনের মাধ্যমে চালানো যায়, এতে কোনো সমস্যা থাকার কথা না। তার মানে টোটাল কথা দাঁড়ালো যে ফেসবুক ভিপিএনের মাধ্যমে চালানোটা বৈধ। এবার আসি, ফেসবুক যদি আমি চালাই, ভিপিএন দিয়ে চালাই, সেক্ষেত্রে আমার যদি একটা মনিটাইজ করা পেজ থাকে, আমার মনিটাইজ করা পেজের কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা। এক্ষেত্রে যেটা হবে বন্ধুরা, ভিপিএন ব্যবহার করার ফলে আমার আপনার লোকেশনটা আলাদা জায়গায় দেখাতে পারে। যেমন আমি ভিপিএন ইউজ করলে আমেরিকার একটা লোকেশন দেখাতে পারে, ইন্ডিয়ার লোকেশন দেখাতে পারে, যে কোনো একটা লোকেশন দেখাতে পারে। আর এখানেই বিপত্তি, আপনার মনিটাইজ করা পেজের জন্য স্পেসিফিক লোকেশন কিন্তু আপনি দিয়ে রেখেছেন, মনিটাইজ করা পেজের লোকেশন আপনি দিয়ে রেখেছেন বাংলাদেশ, এবং আপনি সচরাচর সবসময় অ্যাডসেন্সে লগ ইন করেন বা অ্যাডসেন্সের কথা বলতেছি, ফেসবুক পেজের পে আউট অ্যাকাউন্টে লগ ইন করেন বা যে কোনো পেজে লগ ইন করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ওই বাংলাদেশ থেকেই করেন, আর সেটাই কিন্তু ফেসবুক অ্যালগোরিদমের কাছে শো হয়। এটাই হচ্ছে বরাবরের মতো হয়ে থাকে। এখন হঠাৎ করে ভিপিএন দিয়ে আপনি চলে গেলেন আমেরিকা, আপনার লোকেশন দেখাচ্ছে আমেরিকার ইউনাইটেড স্টেটস, তখন ফেসবুকের যে অ্যালগোরিদম থাকে তার বুঝতে একটু অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে সাময়িক সময়ের জন্য বা পার্মানেন্টলি আপনি কোনো একটা ব্লক ট্লক কিছু খাইতে পারেন, অথবা আপনার কাছে আপনার অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য কিছু অতিরিক্ত তথ্য চাইতে পারে। আর আমাদের যাদের মনিটাইজ করা পেজ আছে তারা নিশ্চয়ই জানি যে ফেসবুকের কত বারো রকমের নিয়মকানুন, তারা যে আসলে কত ধরনের পলিসি অনুসরণ করে, তারা যে আসলে কতভাবে একজন ক্রিয়েটরকে হেনস্থার শিকার করতে পারে। অর্থাৎ আপনি যে আপনার অ্যাকাউন্ট চালাচ্ছেন এটা নিয়ে ফেসবুকের মাথায় গন্ডগোল দেখা দিতে পারে যদি আপনি বারবার ভিপিএন ইউজ করে বারবার আপনার লোকেশন পরিবর্তন করেন। আর আমরা জানি যে ভিপিএন ইউজ করলে বারবার অটোমেটিক্যালি লোকেশনটা পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি একবার লোকেশন দিলেন হচ্ছে ইউনাইটেড স্টেটস, পর মুহূর্তে আবার ভিপিএন আবার অফ করে আবার অন করলেন, তখন দেখা গেল লোকেশন চেঞ্জ হয়ে গেছে। মূল বিষয়টা হচ্ছে ফেসবুকের মনিটাইজেশনের যে নীতিমালা সেটা ফেসবুক নির্দিষ্ট করে রেখেছে দেশ এবং অঞ্চলভিত্তিকভাবে। এবার প্রশ্ন হচ্ছে যাদের ফেসবুকের পেজ মনিটাইজ করা নাই, অর্থাৎ একদমই সাদাসিধা একটা আইডি চালায়, কোনো পেজ টেজ নাই, থাকলেও সেগুলো কোনো মনিটাইজ করা নাই, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কি vpn diye facebook use করলে কোনো ঝামেলা হবে? এক্ষেত্রে আমি যেটা জানি, আপনি হচ্ছে এই ফেসবুক আইডির মালিক কিনা সে বিষয়ে আপনাকে বিভিন্ন ধরনের অতিরিক্ত তথ্য দিতে হতে পারে, কিন্তু সেক্ষেত্রে যদি আইডিটা নষ্ট হয়ে যায়, পেজটা নষ্ট হয়ে যায়, তাতেও কিন্তু আপনার তেমন কোনো আফসোস থাকবে না, কারণ সেখানে মনিটাইজ করা কোনো পেজ নাই, আইডি নাই, সেখানে আপনার দীর্ঘদিনের একটা শ্রম নাই। তারপরেও যদি আপনার আইডিটা অনেক দিনের হয়, সেখানে অনেক বন্ধুবান্ধব থাকে, সেটাও তো দীর্ঘদিনের একটা প্রচেষ্টার ফলে এই অবস্থানে এসে দাঁড়িয়েছে, সেটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার সাধের ফেসবুক আইডিটা নষ্ট হয়ে যাক। সো বন্ধুরা বুঝতেই পারছেন, ঝামেলা তো হতেই পারে যখন তখন, ফেসবুক দিয়ে কোনো বিশ্বাস নাই, ফেসবুকে নানান ধরনের পলিসি আছে। সো এখানে নানান ধরনের নীতিমালা ফেসবুক সামনে বাংলাদেশিদের জন্য প্রণয়ন করে ফেলতে পারে, কাজেই সতর্ক থাকাটাই আমার মনে হয় ভালো হবে। আপনার যদি ফেসবুকে কোনো মনিটাইজ করা পেজ থেকে থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যদি আপনার একান্তই প্রয়োজন হয় ফেসবুক ইউজ করার, সেক্ষেত্রে অন্য একটা আইডি থেকে আপনি ফেসবুক ইউজ করতে পারেন, বাট আপনার যে মনিটাইজ করা পেজ, সাধের পেজ, সেটা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেক্ষেত্রে ফেসবুকটা ভিপিএন দিয়ে আপনি ইউজ না করলেই বেটার হয়। আরেকটা কথা, ভিপিএন ইউজ করতেছেন আবার প্রোফাইল পিকচার বারবার চেঞ্জ করতেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার আইডিতে নানান ধরনের এফেক্ট পড়তে পারে। ইতিমধ্যে আমি অনেকের ক্ষেত্রেই দেখলাম যে অনেকে রিপোর্ট করতেছে যে হচ্ছে ভাই আমার আইডিতে এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে, কেউ বোধহয় হ্যাক করে নিয়ে যাচ্ছে। ব্যাপারটা এরকম না, আসলে এই সময় যেহেতু দেশের অবস্থা ভালো না, সেক্ষেত্রে অনেকেই অনেকের প্রোফাইল পিকচার ঘন ঘন পরিবর্তন করতেছে, অনেকে অনেক ধরনের মানে কি বলবো প্রোফাইল পিকচার একদম ফ্ল্যাট একটা কালার দিয়ে রাখতেছে। তাদের এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার পেছনে কারণটা মূলত এটাই, ফেসবুক অ্যালগোরিদম তাদেরকে ডিটেক্ট করতে পারতেছে না। ফেসবুকের কাছে মনে হচ্ছে এই মানুষটার আইডি হয়তো অন্য কেউ কন্ট্রোল করতেছে, যার জন্য তারা কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলাগুলো করতেছে। সো আপনার ফেসবুক আইডিকে যদি অনেক বেশি সুরক্ষিত রাখতে চান, তাহলে আপাতত ফেসবুক ইউজ করা, মানে ভিপিএন দিয়ে যেহেতু ইউজ করতে হচ্ছে, সেই ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করাটা স্থগিত রাখুন, ধৈর্য ধরুন, যখন বাংলাদেশে ফেসবুক চালু হবে তখন ইউজ করেন। বাট যদি ওই যে বললাম যে একান্ত জরুরি দরকার থাকে, মনিটাইজ ব্যতীত যে আইডিগুলো আছে সেগুলো ভিপিএন দিয়ে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে নো প্রবলেম।